হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল এই যে পুঁই শাক কাটতে বসে গেছি। আমি বাড়িতে তালের বড়া বানিয়েছিলাম, আমার যাকে খেতে দিয়েছিলাম, তো আমার যা কৌটোর সঙ্গে এই পুঁই শাকগুলো আমাকে খেতে দিয়েছে। এগুলো আমার জায়ের বাড়িতে লাগানো পুঁই শাক। তো পুঁই শাকগুলো এতটাই ফ্রেশ, একদম বাদ দিতে হবে না। পাতাগুলো দেখুন কি সুন্দর, একটাও বাদ দেবো না, পাতাগুলো সবটাই নিয়ে নেব। তো প্রথমে পুঁই শাক থেকে এই যে পাতাগুলো কেটে নিচ্ছি। আজ কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। সব পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এইভাবে ডাঁটার গা থেকে একটু আঁশ ছাড়িয়ে নিচ্ছি। সব পুঁই শাকগুলো কেটে নিয়েছি, অনেকটাই হয়েছে। এবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পুঁই শাকগুলো। আর এখানে গোটা গোটা করে কেটে নিয়েছি কুমড়ো আর আলু। আর এই যে মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে আজকে রেসিপিটা করব। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে আছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আদা জিরে নিয়েছি, আদা আর জিরেটা একসঙ্গে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছের মাথাগুলোতে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে এবার মাছের মাথাগুলো একে একে ভাজতে দিচ্ছি। এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার উল্টিয়ে দিচ্ছি। দু পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অন্য একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিচ্ছি। এবার এই যে কেটে রাখা কুমড়ো আর আলু দিচ্ছি। কুমড়ো আর আলুটা দু মিনিট মতো তেলে একটু এরকম নাড়িয়ে ভেজে নেব। কুমড়ো আর আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর তার সঙ্গে আদা আর জিরে বাটা দিয়েছি। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিচ্ছি ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাক দিয়ে একটুও পানি দিতে হবে না, পুঁই শাক থেকে এমনি পানি বার হবে। তো এবার ঢাকা দিয়ে অল্প আঁচে দু মিনিট মতো রান্না করে নেব। দেখুন দু মিনিট মতো রান্না করে নিয়েছি। পুঁই শাকটা একদম গলে অল্প হয়ে গেছে, কুমড়োর সঙ্গে মিশে গেছে। তো এবার একটু নাড়িয়ে নিয়ে এই যে ছোট মগের দু মগ মতো পানি দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ কুমড়ো আর আলু গলতে একদমই সময় লাগে না। পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। কুমড়োটা আর এই যে পুঁই শাকটা একদম গলে গেছে। দেখুন আলুটা আর কুমড়োটা একদম গলে গেছে আর আস্ত আছে, কুমড়োটা একদম ঘাটেনি। তারপর এই যে ভেজে রাখা মাছের মাথাগুলো একটু ভাঙা ভাঙা করে কুমড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে দু মিনিট মতো এভাবে মিশিয়ে রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা, একদম কমপ্লিট। তো এবার পরিবেশন করব। তো আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এভাবে মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করবেন, তাহলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।